আপনি কি ফেসবুক বা ইউটিউবে কাজ করছেন কিন্তু রেজাল্ট পাচ্ছেন না? ভিডিও দিচ্ছেন, পোস্ট করছেন, তবুও ভিউজ ফলোয়ার্স বাড়ছে না। আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে আমি আপনাকে সত্যি কথাটা বলবো যেটা বেশিরভাগ মানুষ বলে না। বেশিরভাগ নতুন ক্রিয়েটার একটা বড় ভুল করে থাকে। ওরা ভাবে ভাইরাল হলেই সব শেষ, একটা ভিডিও ভাইরাল হলেই ইনকাম। কিন্তু ভাইরাল হওয়া ভাগ্যের বিষয়, কিন্তু গ্রো করা হলো স্ট্র্যাটেজি। আপনি যদি কপি কন্টেন্ট করেন তাহলে হয়তো একদিন ভিউজ আসবে, কিন্তু লং টাইম টিকতে পারবেন না। এখন আসল কথায় আসি। ফেসবুক আর ইউটিউব চায় ভ্যালু দেয়া ক্রিয়েটার। ভ্যালু মানে কি? মানুষের একটা সমস্যার সমাধান, কিছু শেখানো, মোটিভেট করা অথবা এন্টারটেনমেন্ট করা। আপনি যদি প্রতিদিন এই একটা প্রশ্ন করেন, আজ আমার ভিডিও দেখে দর্শক কি শিখছে, তাহলেই গ্রোথ শুরু হবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, প্রতিদিন একটা ভিডিও হলেও চলবে। আজ ভিউজ কম হতে পারে, আজ ফলোয়ার্স কম হতে পারে, কিন্তু আপনি যদি থেমে না যান একদিন ঠিক রেজাল্ট আসবে। মনে রাখবেন, ইনকাম পরে আসবে, আগে ভ্যালু তৈরি করুন, আগে অডিয়েন্স বানান। যে অডিয়েন্স আপনাকে বিশ্বাস করবে সেই অডিয়েন্সই আপনাকে একদিন ইনকাম এনে দেবে। আপনি যদি সত্যি ইউটিউব বা ফেসবুকে সিরিয়াস হন, এই ভিডিওটা লাইক দিন, একজন বন্ধুর সাথে শেয়ার করুন আর কমেন্টে লিখুন স্টার্ট। এভাবে আরও গাইডলাইন্স পেতে চাইলে আমার পেজটা ফলো করুন।